দুপুরে খেতে বসেই বরের একটাই আবদার, পুডিং খাবে।
আর সামনেই ছুটির প্ল্যান, ফ্রিজের দুধের বোতলগুলোও শেষ করা দরকার। আর তাই দুপুরের ভাত শেষ করেই আর বসে থাকা নয়, লেগে পড়লাম কাজে, মিশন পুডিং।
ভাবছি দেখি সন্ধ্যার আগে বরকে সারপ্রাইজ দিতে পারি কিনা। চলুন দেখি হঠাৎ আমার এই পুডিং মিশন কেমন জমে উঠল। প্রথমেই তো আমি 3 পোয়া দুধ নিছি, নিয়ে সেটা হচ্ছে জাল করতে দিছি, ঘন হতে দিছি। আমি হাফ কেজি করে ফেলবো। তারপরে নিয়েছি 4টা ডিম, আর তারপরে নিয়েছি হচ্ছে চিনি, আর হচ্ছে ভ্যানিলা এসেন্স দিলাম অল্প একটু। সামান্য লবণ না দিলেই নয়, মিষ্টির স্বাদ আরও বাড়িয়ে দেয়। তারপরে আমি হচ্ছে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছিলাম। তারপরে হুট করে মাথায় আসলো, আরে আমার কাছে তো একটা জিনিস আছে, এটা আমি কিনে নিয়ে আসছি। এত সুন্দর জিনিসটা, মানে হ্যান্ড বিটারের কাজ করে আর কি। তো হ্যান্ড বিটার তো নাই, তার যমজ ভাই আছে আর কি। তো সেটা নিয়ে আমার 1 মিনিটের ভিতরে চিনিও গলে গেছে, ডিমটাও ভালো করে মিক্স হয়ে গেছে। আর এই যে দুধটাও ঘন হয়ে আসছে, উপরে সর জমছে, আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর আবহাওয়াটাও আজ কয়েকদিন তো একদমই মেঘলা, কখন বৃষ্টি আসছে আর কখন রোদ হচ্ছে বোঝাই মুশকিল। এই বাসায় এসে মোটে এই দুইবার পুডিং করা হলো, আর অন্যবার তো প্রত্যেক মাসেই দুই একবার করে করাই হয়, কিন্তু এই বাসায় এসে এখনও অবধি করা হয়নি ওর জন্য স্পেশালভাবে। তো আজকে যখন বলেই ফেলেছে মুখ ফুটে, তো বানিয়েই ফেলি, সেই জন্য আর দুপুরে খেয়ে আর বসিনি, সাথে সাথে কাজে নেমে গেছি। তারপরে ক্যারামেল করে নিলাম বক্সেই। ক্যারামেলটা বেশ ভালো হয়েছিল আজকে। এটা করা যে এত ঝামেলা আমার কাছে মনে হয়, হয় খুবই পুড়ে যায়, কালো হয়ে যায়, নাহলে হতেই চায় না, চিনি গলতেই চায় না, কিন্তু আজকে একদম পারফেক্ট হয়েছে। তারপরে দুধ আর ডিম ভালো করে মিক্স করে আমি টিফিন বক্সে ভরে নিয়েছি। একদম মুখোমুখি হয়ে গেছে, একদম নড়াচড়া করাই মুশকিল। তারপরে এই যে কড়াইতে আমি দিয়ে দিছি পানিতে, আমি 45 মিনিট জাল করে নিছিলাম আর ফ্রিজে রাখছিলাম, ডিপ ফ্রিজে। সাথে সাথে এবার অনেকক্ষণই রাখছিলাম। তারপরে এই যে রাতে যখন আসছে ওর বাবা তখন বের করছিলাম, এত দারুণ হয়েছিল। ভেতরে একদম ফ্লাফি ফ্লাফি ছিল না, পাশে একটু ওরকম লাগছে, ছুরি দিয়ে কাটতে গিয়ে ওরকম বেখাপ্পা হয়ে গেছে, কিন্তু আসলে কিন্তু অনেক দারুণ ছিল। আর আমার বাসায় তো দুইটা বিড়াল আছে, একটা ছোটোটা একটা বড়টা। ছোটোটাই খেয়ে শেষ করে ফেলছে রাত থেকে, ওরা এত পছন্দ হয়েছে। আর বাবা তো আছেই।